দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের মনে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই চ্যানেলে কমেন্টস করে জানাবেন, ভুল ত্রুটি আপনারা ধরিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে। আমরা আপনাদেরকে মনের আনন্দ এবং বিনোদন, এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য এই প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ভিডিও তৈরি করি। তাই আপনাদের মনের ভিডিওর জন্য, মনের আনন্দের জন্য যে ভিডিওটা তৈরি করি, আপনাদের ভালো লাগলে আমাদের বলবেন, আমরা চেষ্টা করব আরও ভালো করার জন্য।
নানান রকমের হরেক রকমের টিয়া পাখি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই এখানে কিছু পশু পাখি, বিশেষ করে টিয়ে পাখি, দেখুন কত সুন্দরভাবে একটি টিয়ে আমাদের ক্যামেরা দেখে তাকাচ্ছে। এরা নিরাপত্তার জন্য এই খাঁচা বেষ্টনী তৈরি করা হয়েছে, তাই দেখতে হয়তো অনেকটা ই মনে হবে, তবু আপনারা দেখুন এখানে কতগুলো টিয়ে পাখি আছে, বিশেষ করে লাল গলা টিয়া, হীরামন, চন্দনা। এই যে টিয়েগুলো Bangladesh, Bharat, Sri Lanka, Hong Kong, Japan ছাড়াও ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন Spain, England, Germany, Belgium, Netherland, তুরস্ক, সৌদি আরব, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইরান প্রভৃতির দেশে এদেশে পাওয়া যায় এই সুন্দর পাখিগুলো। দেখুন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এই টিয়েগুলা। Thank you. দর্শক, এখানে আপনাদের এখন একটি দেখাবো একটি সুন্দর কালো টিয়ে। এটি অনেক উপরে চলে গেছে, হয়তো আপনারা ক্যামেরার মাধ্যমে দূর থেকে দেখতে পারবেন কিনা। পরিবার সহ এসেছেন? আচ্ছা আচ্ছা, কত দূর থেকে আসছেন?
আমরা আসছি শ্রীপুর সাভারে।
শ্রীপুর থেকে, সাভারের। কেমন লাগতেছে এই পরিবেশ?
এই তো ভালো লাগতেছে, ছেলে নিয়ে আসছে প্রথম।
ছেলে ছেলে মেয়ে আসছেন, অনেক ভালো না? যাক দর্শক, ওনাদের জন্য দোয়া করেন, ওনারা আসলে অনেক দূর থেকে এসেছে, সবাই এখানে দূর থেকেই আসে এই মনোরঞ্জন, এই বিনোদনের জন্য। হ্যাঁ, এই চ্যানেলের মাধ্যমে ওনাদেরকে প্রতি রইল আমাদের শুভেচ্ছা। দর্শক দেখতে থাকুন এই ইউটিউবের মাধ্যমে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই আজকে, সেটা হলো একটি বড় তৈরি করছি, আপনারা একটু মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
আমাদের ভিডিওটা সম্পূর্ণ আমাদের নিজস্বভাবে তৈরি, কোনো এআই বা থার্ড পার্টি থেকে নেওয়া এই ভিডিও না। তাই অনেক কষ্ট করে অনেক যত্ন নিয়ে আপনাদেরকে এই ভিডিও তৈরি করে দেখাই। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে বা দেখার মাঝে কোনো ভুল থাকে বা আমার ভিডিও কোনো ভুল লাগে, তাহলে আমাদের কমেন্টসে লিখবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদের কথা রাখতে এবং কমেন্টসের উত্তর দিতে, এবং চেষ্টা করব আপনাদের সবার এই মনোরঞ্জনের জন্য কি কি দরকার বা কি কি প্রয়োজনীয় জিনিস দেখাতে হবে আমাদের আমাদের বললে আমরা সেটা করে দেখাবো। দর্শক, দূর থেকে হয়তো একটু ঘোলা লাগছে বা এই বেষ্টনীর কারণে নিরাপত্তার জন্যে আমরা আরও কষ্ট করে দেখাতে পারছি না, তবে দেখতে থাকুন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। চারিদিকে কত সুন্দর মনোরম পরিবেশ আর সুন্দর একটি জায়গা এই জাতীয় চিড়িয়াখানা ঢাকা।
খুবই ভালো লাগতেছে। আমি চল্লিশ বছর পর আসলাম আবার।
চল্লিশ বছর পরে আসলেন, আজকে চল্লিশ বছর আগেও একবার এসেছেন, এখনো আবার আসলেন। এখন আর আগের মতো কেমন পার্থক্য?
না, আমার কাছে তো আমি চল্লিশ বছর আগে যা দেখছিলাম তখন আরো ভালো লাগছিল।
এখনকার সময় নিরা
উন্নত, চল্লিশ বছর পর যে উন্নত হওয়ার কথা তুলনামূলক সেগুলো হয় নাই।
হ্যাঁ সেগুলো হয়নি। ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, আপনি আরও ভালো সুন্দর থাকুন। উনি চল্লিশ বছর আগেও একবার এসেছিল, চল্লিশ বছর পরেও এসেছে এই চিড়িয়াখানাতে। ওনার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমরা আমাদের যত লাইক শেয়ার করবেন আমরা ভিডিও বানানো তত উৎসাহ পাবো। তাই বলবো আপনারা সুস্থ সুন্দর এবং ভালো থাকবেন। এই পর্যন্ত।